নমস্কার, আমি Suparna। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনার যদি টিউবাল blockage থাকে বা আপনার ফ্যালোপাইন টিউব যদি ব্লক থাকে, সেক্ষেত্রে আপনার জন্য laproscopy আর Ivf এর মধ্যে কোনটা better হবে সেটাই আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, ফ্যালোপাইন টিউব কিন্তু ন্যাচারালি প্রেগনেন্সির জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ফ্যালোপাইন টিউবেই কিন্তু এগ এবং স্পার্ম ফার্টিলাইজ করে এবং এমব্রায়ো তৈরি করার পর সেখান থেকে গিয়ে ইউটেরাসে গিয়ে প্রেগনেন্সিটা হয়। তো এই ফ্যালোপাইন টিউব ন্যাচারাল প্রেগনেন্সির জন্য তো ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে যদি আপনার টিউবাল blockage থাকে, আপনার টিউব যদি বন্ধ থাকে, তাহলে কিন্তু ন্যাচারালি প্রেগনেন্সি কখনোই সম্ভব না। তবে সেক্ষেত্রে হয় আপনাকে laproscopy surgery করতে হবে, না হলে আপনাকে ইনভিট্রো ফার্টিলাইজেশন বা Ivf ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেতে হবে। তো এবার বলি যে কার ক্ষেত্রে কোনটা better. দেখুন, laproscopy একটা সার্জারি, আবার ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফও একটা কিন্তু বিশাল বড় ট্রিটমেন্ট। কিন্তু কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, কোনটা হলে better হয়, সেটাই আজকের ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখুন, এই বিষয়টা অনেকগুলি বিষয়ের ওপর ডিপেন্ড করে। আপনি কোনটা যাবেন সেটা কিসের কিসের ওপর ডিপেন্ড করে, প্রথমে সেটা বলি। প্রথমত আপনার বয়স কত, এজ, এজের ওপর ডিপেন্ড করে। দ্বিতীয়ত আপনার এএমএইচ ভ্যালু বা এমএইচ লেভেল কত, সেটার উপর ডিপেন্ড করে। আপনার ওভারিয়ান রিজার্ভ কেমন, আপনার এগ কত তৈরি হচ্ছে, এগ কতটা তৈরি হচ্ছে, এগের পরিমাণ কীরকম, সেটার উপর ডিপেন্ড করে। এছাড়াও আপনার যে টিউব ব্লক আছে সেটার কি কারণ, মানে টিউবটা কেন ব্লক আছে সেটাও কিন্তু ডিপেন্ড করে। তো অনেকগুলো বিষয়ের ওপর ডিপেন্ড করে যে আপনি কোনটা চুজ করবেন, laproscopy না Ivf. তো প্রথমে বলি, যদি আপনার বয়স কম হয়, ধরুন আপনার হাতে অনেক সময় আছে, ধরুন আপনার বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে, হয়তো ছাব্বিশ সাতাশ আঠাশ বছর বয়স আপনার, তার মানে আপনার হাতে কিছুটা সময় আছে, বা তারও কম যদি বয়স হয় তাহলে তো খুবই ভালো কথা। সেক্ষেত্রে কিন্তু আপনি laproscopy ট্রিটমেন্ট করে দেখতে পারেন যে ন্যাচারালি প্রেগনেন্সি আছে কি না, আসছে কি না। তো যদি laproscopy করার পর ন্যাচারালি আপনি কনসিভ করেন তাহলে তো খুবই ভালো কথা, আপনাকে আইভিএফে যেতে হচ্ছে না। এবার বলি যে যদি দেখা যাচ্ছে যে আপনার বয়স পঁয়ত্রিশের উপরে, পঁয়ত্রিশ প্লাস, ছত্রিশ সাঁইত্রিশ এরকম আপনার বয়স এবং আপনার এএমএইচ ভ্যালু কম, তার সাথে সাথে আপনার ওভারিয়ান রিজার্ভও কম, লো ওভারিয়ান রিজার্ভ আপনার, মানে এগ উৎপাদন কম। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যদি laproscopy করে দেখতে যান যে ন্যাচারালি প্রেগনেন্সি আসছে কি না, আপনার অনেকটা টাইম চলে যাবে, কারণ আপনার হাতে কিন্তু এখন সময় নেই, বয়সটা যেহেতু বাড়ছে এবং বয়স বাড়ার সাথে সাথে আইভিএফ এর সাকসেস রেটও কিন্তু কমে যায়। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে laproscopy করার পর আপনি বেশ কিছুদিন দেখবেন যে ন্যাচারালি প্রেগনেন্সি আসছে কি না, সেক্ষেত্রে আপনার সময় ওয়েস্ট হবে। তো ডক্টর আশা করা যায় সেক্ষেত্রে আপনাকে সরাসরি আইভিএফে ট্রান্সফার করবে। তো তখন আপনার হাতে যেহেতু সময় নেই, তাড়াতাড়ি আইভিএফই আপনার জন্য better. তাছাড়াও আরও কিছু বিষয় থাকে, যেমন ধরুন দেখা যাচ্ছে আপনার যে টিউবটা বন্ধ, সেই টিউবটা বন্ধ একদম ইউটেরাসের মুখে গিয়ে, বা আপনার টিউবে নোংরা জল জমে রয়েছে। সেক্ষেত্রে যদি আপনি laproscopy করে টিউবটা খোলার পর laproscopy করে আপনি মানে কনসিভ করতে চান, সেখানে আপনার যেহেতু টিউবটা টিউবের যে পরিবেশটা সেটা ঠিক নেই, টিউবের পরিবেশটা নোংরা, সেক্ষেত্রে ওখানে কিন্তু যে এমব্রায়োটা তৈরি হবে সেই এমব্রায়োটা ঠিকঠাকভাবে তৈরি হবে না, বা এমব্রায়োটার জন্য সেই পরিবেশটা ঠিক নয়, কারণ টিউবে নোংরা জল ভরে রয়েছে। সেক্ষেত্রে আপনাকে laproscopy করার পরও আইভিএফ ট্রিটমেন্ট করতে হবে। laproscopy করে আপনার টিউবের ইউটেরাস আর ইউটেরাসে গিয়ে ক্লিপ দিতে হবে এবং ইউটেরাসের মুখে গিয়ে ক্লিপ দিতে হবে এবং তারপরে আপনাকে আইভিএফ ট্রিটমেন্ট করতে হবে। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার টিউবের প্রয়োজন হচ্ছে না এবং laproscopy ট্রিটমেন্ট করে ওই ক্লিপ দেওয়াতে আপনার কিন্তু যে নোংরা জলটা টিউবে জমে আছে সেটা ইউটেরাসের ওপর কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তো এই বিষয়টাই এই ক্ষেত্রে আপনাকে দুটোই করতে হচ্ছে, laproscopy surgery ও করতে হচ্ছে, আবার আইভিএফ ট্রিটমেন্টও করতে হচ্ছে। তো এই বিষয়টা ভীষণই রেয়ার, এরকম রেয়ার হয়, তো এটা একটা আলাদাই বিষয়, সবার ক্ষেত্রে এরকম হয় না। এবার বলি যে যাদের হয়তো প্রচুর ধরনের ধরুন প্রবলেম রয়েছে, বয়স তো বেশি রয়েছে, তার সাথে সাথে হয়তো আগে আপনার কোনো সার্জারি হয়েছে এবং আপনার এমএইচ লেভেলও ভালো নয়, ওভারিয়ান রিজার্ভও ভালো নয়, মানে প্রচুর রকম সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে laproscopy ট্রিটমেন্টের দিকে যাওয়াই হয় না, আপনাকে সরাসরি আইভিএফে পাঠানো হয়। যেহেতু আপনার আগে সার্জারি হয়েছে এবং বিভিন্ন রকম সমস্যা রয়েছে, আপনার এন্ডোমেট্রিওসিস রয়েছে, তো সেই কারণে আপনাকে সরাসরি আইভিএফে পাঠানো হয়। কারণ এই সময়টায় যদি আপনাকে laproscopy করে মানে দেখা হয় যে ন্যাচারালি প্রেগনেন্সি আসছে নাকি, সেক্ষেত্রে কিন্তু টাইম ওয়েস্ট হবে, আপনার শরীরের ওপর দিয়ে একটা সার্জারি যাবে, মানে পুরোটাই ওয়েস্ট হবে এবং পয়সা কড়ি তো রয়েছে, সেটা ওয়েস্ট হবে। তো সেক্ষেত্রে কিন্তু আইভিএফ ট্রিটমেন্টেই পাঠানো হয়। দেখা গেল আপনার অনেক রকম সমস্যা রয়েছে ভিতরে, তো সেই ক্ষেত্রে এন্ডোমেট্রিওসিস থাকতে পারে, সিস্ট থাকতে পারে, বিভিন্ন রকম সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আপনার আর laproscopy surgery করে টিউব খোলার কোনো প্রয়োজন নেই, সরাসরি আইভিএফে পাঠিয়ে দিচ্ছে। তো এই কয়েকটি বিষয়ের ওপরই ডিপেন্ড করে যে আপনাকে কোন ট্রিটমেন্টটায় যেতে হবে, laproscopy তে যাবেন নাকি আইভিএফে যাবেন। অবশ্যই ডক্টর সাজেস্ট করবে সেটা, যে কোনটাতে গেলে আপনার better হয়, ডক্টররা ভালো বুঝবেন, যেটাতে গেলে আপনার better হয় ডক্টররা সেই ট্রিটমেন্টটাই করবেন। এবং অবশ্যই কোনো ভালো ইনফার্টিলিটি সেন্টারে আপনি যান, সেখানে গেলে ঠিকঠাক ট্রিটমেন্ট পাবেন, এটাই আশা করা যায়। তো চলুন, আশা করছি আজকের ভিডিওটিতে আপনারা হেল্পফুল হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন শেয়ার করে দেবেন ভিডিওটি। চলুন আজকের মতন বিদায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।